ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ। একটু জোরে বলেন আল্লাহু আকবার। হুম ফিহা খালিদুন। ওয়াল্লাযীনা যারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত এবং সাথে নেক আমল করেছে, উলাইকা আসহাবুল জান্নাহ, তারাই হচ্ছে জান্নাতের অধিবাসী। সুবহানাল্লাহ। কয়দিনের জন্য? হুম ফিহা খালিদুন, চিরস্থায়ী জান্নাতবাসী। সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে যদি আমি প্রশ্ন করি কয়দিনের জন্য জান্নাত যাবেন? হুজুর মিথ্যা ছাড়বো না, বাটপারিও ছাড়বো না, ওজনে কম দাও ছাড়বো না, কিন্তু জান্নাতও ছাড়বো না। কথা বলো। বন্ধুগণ আমার, গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করেছে, জান্নাত যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে কয়টা শর্ত দিলেন? একজনের কি মাথা নাই? কয়টা শর্ত? ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করেছে, আমলে সালেহ করেছে। সকলে বলুন তো জান্নাত যাওয়ার জন্য কয়টা শর্ত? এক নম্বরটা কি? এক নম্বরটা হলো ঈমান আনয়ন করা, দুই নম্বরটা হলো আমলে সালেহ করা। আল্লাহ তাআলা বলছেন, বান্দা ঈমান যদি আনয়ন করো আর যদি আমলে সালেহ করো বান্দা, উলাইকা আসহাবুল জান্নাহ, তোমাকে আমি জান্নাতের অধিবাসী বানাই দিয়ে দিব। শুধু একদিন দুই দিনের জন্য নয়, হুম ফিহা খালিদুন, চিরস্থায়ী জান্নাতবাসী বানাই দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন চিরস্থায়ী জান্নাতবাসী বানায় দেন, সকলে বলেন আমিন। প্রথম নাম্বারটা কি? ঈমান। প্রথম নাম্বারটা কি? ঈমান। ঈমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে? সকলে বলেন না কেন যাওয়া যাবে? বন্ধু, শুধুমাত্র মুসলমানরা ভালো কাজ করে না, এই পৃথিবীতে যত জাতি ধর্ম আছে তারাও কিন্তু ভালো কাজ করে, কিন্তু মুসলমান যাদের ঈমান আছে তারা জান্নাতে যাবে। কিন্তু যারা ভালো কাজ করলো, বলেন তো অন্যান্য ধর্মের লোকগুলা কি জান্নাতে যাবে নাকি? কেন যাবে না?
উত্তর দেওয়া লাগবে মুসলমান, কেন যাবে না? আপনি কি মনে করেন আপনি শুধু ভালো কাজ করেন, মুসলমান ভাই শুধু ভালো কাজ করে? আপনি কি মনে করেন হিন্দুরা করে না, খ্রিস্টানেরা করে না? খ্রিস্টানদের ভিতরে এমন এমন এনজিও প্রতিষ্ঠান আছে যারা রাস্তার মনে মনে নলকূপ দিয়ে দেয়, কথা ঠিক কিনা? এনজিও শিক্ষা বিদ্যালয়গুলি খুলে দিয়েছে, এটাও তো ভালো কাজ, একটি টাকা নেয় না, ফ্রিতে পড়ায়, কথা ঠিক কিনা? আবার ভুল বুঝবেন না, কালকে সকালে আবার এই সাংঘাতিক মার্কা লোকগুলো আবার বলবে হুজুর মনে হয় খ্রিস্টানদের পক্ষে কথা বলছে। কথা বলে যে ভয় লাগে ভাই, ওয়াজ এখন মাইবে মাইবে করা লাগে স্কেল দিয়া। আপনারা জানেন না ইউটিউবে কি চলতেছে? এক হুজুর আরেক হুজুরে বলে বাস দিল, কথা বলে বাস দেয়, ওরা তো লিখতেছে, লিখতেছে না? আচ্ছা, খ্রিস্টানরা ভালো কাজ করে, কিছু সময়ের জন্য আপনাকে মানতে হবে। আবার হিন্দুদের ভিতরে আমি দেখেছি যাদের বিয়ে শাদী হয় না, দশ গ্রামের লোক টাকা পয়সা দিয়ে তারা বিয়ে শাদী করায় দেয়। মুসলমানদের তিন চারটা বিবাহ হতে যা খরচ হয়, হিন্দুর মধ্যে একটা বিবাহ হতে তার চেয়ে বেশি খরচ হয়। ভালো কাজ না? শুধু আমলে সালেহ করলেই কি জান্নাত যাওয়া যাবে? শুধু আমলে সালেহ করলে জান্নাত যাওয়া যাবে না। কারণ হলো আকাশ পরিমাণ যদি আপনি ভালো আমল করেন, আপনি যেই জাতি হোক না কেন, আপনি যদি ইমানদার দাবি করেন আর আপনার যদি ঈমান না থাকে, তাহলে আপনি আদৌ কোনোদিন জান্নাত যেতে পারবেন না। কথা ঠিক আছে? এখন ঈমান কি জিনিস খুব গভীরভাবে মনোযোগ দিয়ে শুনবেন, সময় আমার অল্প, করবো না বেশি গল্প। কোরআনের কথা বুঝতে হলে লাগবে আপনাদের সকলের মাথা। কথা হয় না? হম একটা মানুষ ঈমান আনার পরে যদি একটা নেক আমল না করে, সত্যি করে বলুন তো এই লোকটা জান্নাতে যাবে কিনা? কঠিন হয়ে যাচ্ছে কথা। এই মুরব্বী কই যাবে? ঈমান আনার পরে একটা লোক শুধু পাক্কা ঈমান এনেছে কিন্তু আমল নাই, একদিন না একদিন এই লোকটা আশা করতে পারে ঈমানের কারণে জান্নাতে যাবে। কথা ঠিক না ভাই? যেমন ধরুন একজন মুসলিম কালকে সকালে দশটার সময় আল্লাহ রাব্বুল আলামিন তার কলবের মধ্যে হেদায়েত নাযিল করে দিয়েছেন। আমাদের এই মসজিদের ইমাম সাহেব হুজুরের কাছে এসে বলেছে, হুজুর আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। মুসলমান হয়ে গেল। বলুন তো এই লোকের জিন্দেগিতে আর কোনো গুনাহ আছে নাকি? একটা গুনাহও নাই, একটা গুনাহও নাই।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন ভাবে কবুল করেছেন, তার জন্য শরীয়তের নীতিমালা হলো যোহরের নামাজ পড়ার কথা ঠিক কিনা? কিন্তু যোহরের নামাজ হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউত তার কাছে পাঠিয়ে দিয়েছে। কারণ তার আমল নামে কোনো আমল আছে? হুজুর আছে? কোন আমল নাই। কি পুঁজি আছে? কথা বলেন না। শুধু পুঁজিটা কি আছে? শুধু ঈমান পুঁজিটা আছে। বলেন তো দেখি, একটা আমল নাই, নামাজ পড়ার আগে যে লোকটা মারা গেল, আল্লাহর নবী বলেন ওই লোকটা আল্লাহর জান্নাতে সরাসরি চলে যাবে। কথা বুঝেন? ঈমান কত দামি আপনি কল্পনা করতে পারবেন না। কিন্তু হায়াতের যদি জিন্দেগি পান, অবশ্যই ঈমানের সাথে আমল রাখবে কিনা। কিন্তু ঈমান আনয়নের পরে যদি হায়াতের জিন্দেগি না পান, আমল করার যদি সুযোগ না পান, তাহলে আপনি আল্লাহর জান্নাতে অনায়াসে চলে যাবেন। বন্ধুগণ আমার, ঈমান কত বড় দামি। আল্লাহর নবীর কাছে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমান কত দামি? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবে কিবরিয়া বলছেন, আসমান আর জমিন যদি এক পাল্লায় করা হয়, আর আল্লাহ রাব্বুল আলামিনের কালিমা যদি এক পাল্লায় করা হয়, একজন মুমিনের ঈমান যদি এক পাল্লায় করা হয়, সাত আসমান সাত জমিনের চাইতে ঈমান ওয়ালা পাল্লা ওজন লক্ষ কোটি গুণ বেশি হয়ে যাবে। কিন্তু এই ঈমান অনেকে সয়লাব হয়ে যাচ্ছে, খবরই নাই, ওর ঈমান নাই, ওর খবরই নেই। কথা বলেন না কেন? এবার হাদিস শোনাই, তিরমিজি শরীফে এসেছে, হাদিসটি বুখারী শরীফে কোট করা হয়েছে। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের আগে এমন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটবে, মানুষদের ভিতরে সকাল বেলা ঈমান আনবে, কিন্তু সন্ধ্যাবেলা বিকাল সময় তার ঈমান থাকবে না, বেঈমান হয়ে যাবে। এমন হয় না? সকালে কয়েক রকম, বিকালে কয়েক রকম, একজনে যে কয় বেচা দেয়, কথা বলেন না। হুম, টাকা নিতে পারলে আর ওই রাস্তায় হাঁটে। কয়েকজন তো ঠিক বলতেছেন। কোরআনের কথা সবসময় লাগবে না মিঠা, কোরআনের কথা লাগবে কিছু কিছু সময় তিতা। আচ্ছা, তিতার উপকার বেশি না মিষ্টির উপকার বেশি? কথা বলা লাগবে মুসলমান। হ্যাঁ, মিষ্টি মিষ্টি কথা বললে, মিষ্টি মিষ্টি খাবার খাইলে ডায়াবেটিস হওয়ার আশঙ্কা আছে, কোলেস্ট্রল হওয়ার আশঙ্কা আছে, ওজন বাড়ার আশঙ্কা আছে, হার্ট স্ট্রোক করার আশঙ্কা আছে। কিন্তু কোরআনের কথা বললে তিতা লাগবে। আপনি যদি সহ্য করতে পারেন, ঈমান ও আমল তাজা করে দিবে কে?
সহ্য করতে পারবেন? তিতা পেলে বেটা পারে না? বন্ধুগণ আমার, অপর এক হাদিসের মধ্যে এসেছে, ঈমান কেমন জিনিস, এমন একটা সময় কিয়ামতের দিন আসবে, কিয়ামতের আগে আসবে, মসজিদ ভরা মুসল্লি থাকবে, বড় বড় টুপি লাগাবে, মুসল্লিদের পোশাকের মধ্যে পরিবর্তন আসবে, মুসল্লিদের গায়ে থেকে সুঘ্রাণ ছড়াবে, ইমাম সাহেব অনেক জাননেওয়ালা হবে, ইমাম সাহেব বড় বুজুর্গ হয়ে যাবে। কিন্তু আল্লাহ নবী বলেন, ওই মসজিদের ভিতরে ইমাম এবং মুসল্লি কারো ঈমান নাই।